এক চুলায় ভাত, আরেক চুলায় মুরগির মাংস রান্না হচ্ছে। মনোযোগ দিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছি। ভাত আমাদের শরীরকে শক্তি যোগায়, সহজে হজম হয় আর পেট ভরে দেয়। মুরগির মাংসে আছে প্রচুর প্রোটিন, যা শরীরের ক্ষয়পূরণে সাহায্য করে ও হাড়কে শক্তিশালী রাখে। তো এই তো আমার ভাত আর মুরগির মাংস রান্না হয়ে গেল। এরপর সন্ধ্যার নাস্তার জন্য ছোলা রান্না করছি। সন্ধ্যায় অনেক সময় সময় পাওয়া যায় না, এজন্য দুপুরের রান্নার সাথে মাঝে মাঝে সন্ধ্যার নাস্তাটাও তৈরি করে রাখি। ছোলা শক্তি বাড়ায়, দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখে আর শরীরকে ফিট রাখে। আলু, ডাঁটা আর টমেটো দিয়ে বড়ি রান্না করব। বড়িগুলো একটু তেলে ভেজে নিয়েছি। আলু শক্তির উৎস, ডাঁটা শরীর ঠান্ডা রাখে আর টমেটো ভিটামিন সি দিয়ে শরীরকে সতেজ করে। আর বড়ি গ্রামীণ স্বাদের সাথে শরীরের জন্য হালকা আর সহজপ্রাচ্য। ডাঁটা, আলু আর বড়ি একসাথে মশলাতে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিয়েছি গুঁড়া মশলা। রান্নার আগেই আমি এই সবজি আর বড়ির উপকারিতা জেনে নিয়েছি। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে সামান্য পানি দিয়ে ঢেকে সেদ্ধ করে নিব। দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি আর কয়েকটা কাঁচামরিচ। তো এই তো আমার রান্নাটা হয়ে গেল। রান্না শেষে বাজার থেকে আনা রুই মাছ আর ট্যাংরা মাছ ফ্রিজে রাখার জন্য বক্সে বক্সে করে রেখে দিচ্ছি। কাজের সুবিধার কারণে আমি দুই রকমের মাছ দুই রকমের বক্সে রেখে দিয়েছি। যেদিন যতটুকু প্রয়োজন হবে একটা করে বক্স বের করে নিব। দিনের বাজার গুছিয়ে নিলাম, যেন পরের দিনও সব কিছু সহজে করা যায়। পর্যায়ে সবজিগুলো গুছিয়ে নিয়েছি। জীবনে ছোট ছোট কাজের ভেতরেই লুকিয়ে থাকে যত্ন, ভালোবাসা আর সুস্থ থাকার উপায়।